পিরামিডের দেশ, এই কথাটা বললে সবার আগে আপনাদের মনে নিশ্চয়ই মিশরের নাম আসে। আচ্ছা, কয়েকটা ছবি দেখাচ্ছি, দেখুন তো চিনতে পারছেন কিনা। কি দেখলেন? ধুধু মরুভূমির মধ্যে মাথা উঁচিয়ে দাঁড়িয়ে আছে অজস্র পিরামিড। নিশ্চয়ই ভাবছেন এগুলো মিশরেরই ছবি। যদি তা ভেবে থাকেন তাহলে বলি একেবারেই ভুল ভাবছেন। এগুলো একটাও মিশরের ছবি নয়, বরং অন্য একটা দেশের। আর এই দেশের মোট আবিষ্কৃত পিরামিডের সংখ্যা মিশরে প্রাপ্ত পিরামিডের সংখ্যার থেকেও অনেক বেশি। কিন্তু তাও এই দেশটাকে পিরামিডের দেশ বলা হয় না। কোথায় এই দেশ? কেন এই দেশকে পিরামিডের দেশ বলা হয় না? সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। মিশরের কথা বললে প্রথমেই চোখের সামনে নিশ্চয়ই ভেসে ওঠে পিরামিড। মিশর মানেই পিরামিড, এমনই এক পরিচিতি রয়েছে সারা বিশ্বে। বহু পর্যটক কেবলমাত্র পিরামিডের টানেই ভিড় জমান মিশরে। কিন্তু এই মিশরের চেয়েও অনেক বেশি পিরামিড রয়েছে অন্য একটা দেশে, যেখানে এখনো মিশরে পিরামিডের সংখ্যা 138টা, সেখানে সেই দেশে পিরামিডের সংখ্যা পার করেছে 200-র গণ্ডি। মিশরের লাগোয়া দেশ হলো Sudan. এই Sudan এই রয়েছে সবচেয়ে বেশি সংখ্যক পিরামিড। এখানে এখনো 200-র উপর পিরামিড আবিষ্কৃত হয়েছে। Sudan এর পিরামিডগুলো অবশ্য মিশরের পিরামিডের চেয়ে অনেক ছোট হয়। সেই সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব থেকে রাজরাজরা, এদের জন্যই পিরামিড নামে এই সৌধটা নির্মাণ করা হতো। সে তো মিশরেও তাই, Sudan এও তাই। কিন্তু মিশরের পিরামিড চিরদিন অনেক বেশি মানুষের নজর কেড়েছে গোটা বিশ্ব জুড়ে তার বিশালত্বের কারণে। মিশরের পিরামিড Sudan এর পিরামিডগুলোর তুলনায় অনেক বড়। যেখানে Sudan এর পিরামিডগুলো 30 ফুটের বেশি উচ্চতার হয় না, সেখানে মিশরের পিরামিডগুলোর উচ্চতা 200, 300, 400 ফুটেরও বেশি। বিশ্বের সবচেয়ে বড় পিরামিড হলো মিশরের গিজার পিরামিড। মিশরের এই পিরামিডটার উচ্চতা 454 ফুট। মিশরে বিভিন্ন সময়ে পিরামিড তৈরি হলেও Sudan এ পিরামিড তৈরি হয় কুশ সাম্রাজ্যে। এই বংশের রাজারা Sudan এ অনেক পিরামিড তৈরি করেন, যা Sudan এর পিরামিডের সংখ্যাকে কার্যত মিশরেরও উপরে নিয়ে চলে যায়। যদিও একটা কথা না বললেই নয়, পিরামিড বললে যে কেবলমাত্র আমাদের মিশরের ছবি চোখে ভেসে আসে সেটা কিন্তু নয়। পিরামিড কিন্তু পৃথিবীর বহু দেশেই রয়েছে। মিশর, Sudan, পেরু, এমনকি আমাদের দেশে ভারতবর্ষেও রয়েছে। কিছুদিন আগেই ভারতের আসামের পিরামিড UNESCO ওয়ার্ল্ড হেরিটেজের তকমাও পেল।
কিন্তু তাও দেখুন, পিরামিডের দেশ বললে মিশরের ছবি আমাদের মনে ভেসে ওঠে। মূলত উচ্চতার কারণেই আজ Sudan কে পিছনে ফেলে এগিয়ে গেছে মিশর, কিন্তু ঐতিহাসিক দিকে Sudan ও কিন্তু অনেকটাই এগিয়ে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।